Jingle bell jingle bell jingle all the way, এই শব্দ যেন এখন চারিদিকে মুখরিত হচ্ছে। এমনিতেই 12 মাসে 13 পার্বণ বাঙালির, তারই মাঝে কালক্রমে সেই পার্বণের সংখ্যা বেড়েই চলেছে। মূলত বাঙালিদের বাসস্থান হলেও ইদানিংকালে সব ধর্মের সমন্বয় বা সব ধর্মের সকল উৎসবে একইভাবে মেতে উঠছে আপামর বাঙালি। ব্যতিক্রম নয় বড়দিনও। প্রভু যিশুর জন্মদিন তথা বড়দিন বা খ্রিস্টানদের উৎসব হলেও এখন সেটিকে আনন্দের সঙ্গে পালন করে বাঙালিরাও। আগামীকাল বাদে তার পরদিন বড়দিন, তাই ক্রিসমাস ট্রি, কেক, সান্তাক্লজ টুপি, আরও বিভিন্ন সাজ সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন দোকানদাররা। সেগুলি কিনতে ভিড় জমাচ্ছেন ছোট বড় সকলেই। অনেকে ইতিমধ্যে বড়দিনে গির্জা যাওয়া, পিকনিক করা সহ বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন। দোকানদাররাও আশাবাদী, করোনা কাটিয়ে মানুষ আবার ধীরে ধীরে ছন্দে ফিরছে, সেই মতো চলছে কেনা বেচাও। একই রকমভাবে উৎসাহী ক্রেতারাও বড়দিনের সাজে বাড়ি সাজিয়ে নিজেরা সান্টা টুপি পরে উৎসবে সামিল হতে তৈরি বাঙালিরা। এই প্রসঙ্গে দুই ব্যবসায়ী কি জানিয়েছেন শুনুন।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম তপন মালাকার।
বড়দিনের বাজারে কি কি রাখছেন এবার দোকানে?
বড়দিনের বাজারে আমরা এখানে মোটামুটি সান্টা ক্লজ, ভ্যারিয়াস রকমের টুলি, অনেক টুপি, তারপরে অনেক রকমের ইলেকট্রনিক জিনিসপত্র, তারপরে তোমার আপনার নানা রকম বাচ্চাদের আনন্দিত খেলনা বা নানান ধরনের। এবার তো নতুন কালচারের সব নতুন নতুন আইটেম এসেছে, অনেক ধরনেরই খেলনা এসেছে বাচ্চাদের।
কিরকম ক্রেতাদের থেকে কিরকম সাড়া পাচ্ছেন?
না, ভালো সাড়া পাচ্ছি, ক্রেতারা মোটামুটি আসছে। মোটামুটি আমাদের বড়দিনের বাজার আগে মোটামুটি ধরে নিতে পারেন 2-3 দিন বাজার হতো, এখন মোটামুটি 7, 8, 10 দিন থেকে বাজার আমাদের রমরমা শুরু হয়ে গেছে, ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
কিরকম বয়সের ক্রেতার ভিড় বেশি লক্ষ্য করছেন?
এটা মোটামুটি সবাই বার থেকে আসি, সবাই মোটামুটি কম বেশ, হয়তো বাচ্চারাই আপাতত এই মুহূর্তে বেশি, বড়রা ধরেন বাচ্চাদেরকে নিয়ে আসতেছে, বড় বাচ্চা সবাই 8 থেকে আসি সবাই নিচ্ছে।
দিনকে দিন দেখা যাচ্ছে বড়দিনের বাজারটা বাড়ছেই, কি কারণ বলে মনে হয়?
এটা হচ্ছে ধরে নিন আমাদের তো এরকম আমাদের এই পশ্চিমবাংলায় সব ধরনের জাতি থাকে, শুধু কি এটা খ্রিস্টানদের উৎসব বলে তো উৎসব বললেও চলবে না, এটা আমাদের সবারই উৎসব বর্তমানে। আর বড়দিন একটা আমরা বাঙালি, হিন্দু, মুসলিম যারা যত রকমের জাতি আছে সবাই মিলে আমরা একটা আর আনন্দের দিন হিসাবে এটাকে ধরে নিচ্ছি, বা আমরা যথেষ্ট আনন্দ ফুর্তি করি, অনেকে পিকনিক টিকনিক বাইরেও যাই, বা পুরো আনন্দভাবে দিনটাকে আমরা কাটাই।
দাদা, আপনার নাম?
শ্যামল কুমার সরকার।
কেমন বুঝছেন বড়দিনের বাজার?
বড়দিনের বাজার প্রতিবারের ন্যায় এবারও ভালোই হচ্ছে। আমরা বড়দিনের যেমন ফাদারের ড্রেস, স্টার, যা যা লাগে ডেকোরেশন আইটেম সব এনেছি, ভালোই বিক্রি হচ্ছে, রেসপন্স ভালোই আছে।
ক্রেতাদের কেমন সাড়া পাচ্ছেন?
ক্রেতা ভালোই, আমাদের বাধা কাস্টমার সব আছে, তো আমাদের কাছেই আসবে। দামটা আমরা রিজনেবল নেই।
বলছি এটা কি আপনি কি পাইকারি হিসেবে?
আমরা রিটেল হোলসেল দুটাই করি। দোকানদার যারা আছে ছোট ছোট, ওরা পাইকারি নিয়ে যায়, নিয়ে বিক্রি করে।
মূলত কোন বয়সের ক্রেতাদের ভিড় দেখছেন?
বাচ্চাদের বেশি, বাচ্চাদের উৎসাহটা বেশি।
আজ তো 21 তারিখ, এখনো বেশ কয়েকদিন বাকি।
হ্যাঁ, তারপরে ধরো কালকেও থাকবে, রোববারও হবে, রোববার অবধি লাস্ট হবে। সোমবারে বড়দিনের দিন খুব বেশি বিক্রি হয় না, সব সাজানো হয়ে যাবে। আর শুধু শনি রবি, কাল পরশুই সাজানো হয়ে যাবে। যেমন সবাই এইসব বড় বড় শোরুমগুলো আছে, এরা সবাই সাজাচ্ছে, বড় বড় ট্রি নিয়ে যাচ্ছে, ওরা একটু বাজেট বেশি।
কি বুঝছে, বড়দিনের কালচার কি এখনই বেশি বেড়েছে?
আর বড়দিনের দিনকে দিন বেড়ে যাচ্ছে, দোকানপাট বাড়ছে, শোরুম বাড়ছে, লোকের উৎসাহটাও বাড়ছে। সবাই এইসব বড় বড় শোরুমগুলো আছে, এরা সবাই সাজাচ্ছে, বড় বড় ট্রি নিয়ে যাচ্ছে, ওরা একটু বাজেট বেশি।
কি বুঝছে, বড়দিনের কালচার কি এখনই বেশি বেড়েছে?
আর বড়দিনের দিনকে দিন বেড়ে যাচ্ছে, দোকানপাট বাড়ছে, শোরুম বাড়ছে, লোকের উৎসাহটাও বাড়ছে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।